এদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এই যেদিকে আমি অনেকগুলো পেয়ার যেখানে থাকে সেখানে আমরা সর্বোচ্চ দুই পেয়ার দেখাবো। জোড় আজকে রানিং পেয়ার, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো, একদম ফুল ফ্রেশ। যারা মাদি খুঁজেন ড্যানিশের মধ্যে লাল গিয়া, তারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা এটা মেয়ে ভাই।
মেল মানে মেয়ে। আমেরিকান লাক্ষা কবুতরের বাচ্চা, এক দুই ফেদার। এগুলা তিন জোড়া একসাথে কত পড়বে
তিন জোড়া ভাই, তাহলে কত আসে?
বন্ধুরা? নাক বরাবর দামটা দিয়ে দিছে ভাইয়া। খুবই সুন্দর এই চমৎকার আমেরিকান লাক্ষা সবজি রানিং পেয়ার। আট দিন হবে, সাত আট দিন হবে না, পাঁচ ছয় দিন হবে।
না ভাই, পাঁচ ছয় দিনে।
বাচ্চাটি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
নয়টা দশটা বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চাগুলো খুব কিউট, খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে আমি চলে আসছি Shafiq vai আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও দেওয়ার জন্য। বর্তমানে আছি হাতিমারা কলেজ গেট, কাশিমপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি দেখাইতেছেন হাতে? কি টুকটুকি ময়না না ভাইয়া, টিকটুকি টিয়া।
হ্যাঁ, এটা আমার টুকটুকি মানা টিয়া পাখি। এটা না ভাই, কেমন জানো
টেম করো নাকি? কামড় দেয় না? কামড় দেয় না বন্ধুরা, এই যে ভিডিও করতেছি তো এর লেগে মনে করে একটু লাফাজাফি করতেছে।
হয়তো ভয় পাইতেছে, একটু ভয় পাইতেছে।
এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ ভাই, এটা মেয়ে কো মেয়ে।
মেল না ফিমেল? মানে মেয়ে না?
জি।
আচ্ছা, মেলও না ফিমেলও না, মেয়ে। তো যাই হোক, এটা মাদি একটা কি রানিং হয়েছে, খুব সুন্দর না ভাই?
হুম হ্যাঁ,
আচ্ছা ভালো লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট। যারা নিতে চান ভাই দেওয়া যাবে।
এই তোরা দেখতেছে, দেখা ওইদিকে, দেখা ওইদিকে, মাথাটা বাসায় দেখাও, ওইদিকে দেখাও।
এদিকে এদিকে ভাই আসলে শখ করে পালে এটা, যদি কারোর লাগে কথা কথা বলতে পারেন, সমস্যা নাই। তো ভাইয়া কবুতর কত জোর আছে আজকে?
হুম হ্যাঁ ভাই, আজকে কবুতর সবসময় পঞ্চাশ ষাট জোড়া থাকে, আজকে ইনশাল্লাহ তাই আছে।
আজকেও ওরকমই থাকবে? আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে ভাইদের জন্য অনেকগুলো লক্কা কিছু কালেকশন করেছি, অনেক কিছু আছে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
খুব মানে
আজকে বন্ধুরা লাক্ষা আছে রানিং, লাক্ষা আছে আমেরিকান, লাক্ষার বেবি খুব সুন্দর সুন্দর। আর তাছাড়া বন্ধুরা বাইরের কাছে যেটা থাকে বড় বড় মতো কুকা, হান্ড্রেড পার্সেন্ট টাকা টাকে চব্বিশ ঘন্টা কুকা আছে।
খুব আছে
আবার আজকে বাচ্চা সহ কুকা আছে।
আছে। হ্যাঁ জি,
তো যাই হোক, আজকে মূল ভিডিওতে দেখা হবে। যা যে পিয়ারটা লাগে অনুরোধ একটাই, সবার আগে নক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
হাই টিয়াটা দিবেন নাকি?
হুম হুম এই যে তোমাকে দেখছে, দেখো এদিকে তাকাও, ওইদিকে তাকাও।
কারো লাগলে ফোন দিয়ে। এই যেদিকে আমি Shafiq vai এদিকে
এই যে এই যে Shafiq vai এদিকে, উনি ব্যস্ত হন, কাজে ব্যস্ত, ঠিক আছে, কাজে ব্যস্ত।
ব্যস্ত আছে, কাজে ব্যস্ত। যাই হোক আলম ভাই, ঠিক আছে ফোন নাম্বারটা?
হ্যাঁ, ঠিকানা বরাবরই গাজীপুরের এরিয়া করছি আমরা, কাশিমপুর হাতিমারা।
হ্যাঁ যদি আমি বলে দিছি।
কোনো ভাই যদি আসতে চান, হাতিমারা কলেজের পাশে এসে হুন্ডি লিংসে লাগাই নিয়ে আসবো।
ওকে,
আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকেন, দেশের বাইরে থাকেন। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে যেটা দেখবেন দূরত্ব টাকা পাঠিয়ে দিয়ে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। আমার আমাকে যারা চিনেন তো কোনো কথাই নেই, যারা না চিনেন তাদের জন্য আমার ঠিকানাটা বলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি আপনাদের সবারই ভাইরাল খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। তো আলম ভাই আজকে কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? আশা করতেছি আমার বন্ধুরা ভালো আছে।
জি
তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর দিয়া।
জি
এটা হচ্ছে আপনার চকলেটের মধ্যে স্প্যাঞ্জেল।
জি, একদম
এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো না, সম্ভবত আপনার ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি, স্প্রিং করতেছে না ভাই, একদম ফুল জেট ফুল রানিং।
নর একদম ফুল জেট। হ্যাঁ
আচ্ছা আমার বন্ধুরা যারা জোড়াটা নিবে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই চাই তো দুই হাজার, আজকে একদম পনেরোশো টাকা।
চান দুই হাজার, একদম মাত্র পনেরোশো টাকা না বন্ধুরা?
জি
নটটা যা লাগতেছে হেভি, নটটা যেমন সাইজ তেমন কালার রয়েছে, খুবই সুন্দর। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন ফার্স্ট পেয়ার হিসাবে মাত্র কত ভাই?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আজকে লক্ষা আছে অনেকগুলো না ভাই? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা, এই যে দেখতে পাচ্ছেন লক্ষা। অ্যাকচুয়ালি অনেকগুলো পেয়ার যেখানে থাকে সেখানে আমরা সর্বোচ্চ দুই পেয়ার দেখাবো। তো এটা হচ্ছে হোয়াইট কালারের লক্ষা না ভাই? বন্ধুরা আমি যদি একটু লক্ষা জোড়াটা মানে একটু প্রপারলি ভালোভাবে দেখাই, দেখবেন একদম টোটালি ফুল ফ্রেশ। ডাকতেছে কি নটটা?
হুম
এটা হচ্ছে নটটা, নটের টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর পিছনে এটা হচ্ছে মাদি, ফুল রানিং না ভাই?
মাদিটা একদম ফুল জেট ভাই।
ফুল জেট না,
এটার বৈশিষ্ট্য হলো অরিজিনাল যেটা একদম ফুল কষা কষবে, এই যে দেখেন কষা, হ্যাঁ দেখেন, হ্যাঁ
মানে কষবে এই যে গলা কষে এই যে না। আচ্ছা এই রানিং জোড়া কত যাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা।
জি যান আজকের অফার একদম আঠারোশো টাকা।
একটু স্যাক্রিফাইস দেওয়া যায় না ভাইয়া? একদম আঠারোশো টাকা। যান সতেরোশো করে দেন।
জি সতেরোশো দেওয়া না, দিয়ে দিলাম যান।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, যান দিয়ে দিবেন মাত্র সতেরোশো টাকায়।
হ্যাঁ
বন্ধুরা খুমাড়া দেখছেন, খুমাড়া কারে কয়, মাশাআল্লাহ। যারা বন্ধুরা কথা কিন্তু বরাবর মতো একটাই, দুইটা টাকা বেশি দেয় সবসময় একটু ভালো কবুতর কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটাই কিন্তু মানে আলহামদুলিল্লাহ সেফ থাকবে।
জি জি হ্যাঁ
যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান, জোড়া আজকে রানিং পেয়ার, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
এটাও দেখায় দেন, দেখেন ওইটাও, হ্যাঁ
এটাও দেখাই দেয়, এই যে বন্ধুরা দেখছেন, এর এরও সেম দাম থাকবে, এরও সেম দাম থাকবে সতেরোশো টাকা।
হ্যাঁ সেম দাম, সেম
যারা আশা করতে দুই পেয়ার নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে না কি ভাই?
না থাকবে না।
আর থাকবে না, সতেরোশো টাকা জোড়ায় থাকবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা যান একশো টাকা কম করে দিবেন, আপনার ছত্রিশশো টাকা হয় না, যারা একসাথে নেবে দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা, ওকে?
হুম আচ্ছা ঠিক আছে
আর এক জোড়া নিলে যেটা নিবে আপনি সতেরোশো টাকা জোড়া।
ঠিক আছে।
বন্ধুরা আলম ভাই আসলেও নাসরবান্দা দেখাইতে চাইছিলই না, আমি তো আবার আরও বেশি নাসরবান্দা, আমি দেখাই দিলাম। মানে সৌন্দর্য জিনিসটা আমি মানে কমতে রাখি না, আমার কাছে যেটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে আমরা একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি। এই টিয়া পাখি ভাইজান পালে, তো যাই হোক এটা কি ট্যাম করানো?
জি ভাই হ্যাঁ ভালো। জি ভাই টেম্পার
ট্যাম করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার, খুবই সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা এটা মেয়ে ভাই, মেয়ে হ্যাঁ হ্যাঁ এটা এটা
মেল মানে মেয়ে। আচ্ছা এটা কি রানিং অ্যাডেল হয়েছে? অ্যাডেল হয়েছে বন্ধুরা আলহামদুলিল্লাহ। তো যাই হোক খুবই সুন্দর লাগে টিয়া পাখিটা, কেমন কালার রয়েছে বা কেমন সুন্দর একটু কমেন্টে জানাবেন। আর যাদের লাগে তারা এটা বাইরে বেচবে না, তারপরেও যোগাযোগ করেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেল, ঠিক আছে, সরি ফিমেল, হ্যাঁ এটা হচ্ছে মহিলা মানে মাদি, আর এটা প্রাপ্তবয়স্ক আলহামদুলিল্লাহ।
জি হুম হ্যাঁ জি
আর যাদের লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজন সোয়াচন্দন কবুতর রয়েছে। এখানে আবার ডিম পারছে দুইটা।
জি।
বারো ভাই, ডিমের বয়স কয়দিন হয়েছে ভাইয়া?
হুম। ডিম ছয় সাত দিন হয়ে গেছে।
ছয় থেকে সাত দিন হয়ে গেছে ডিমের বয়স মাশাল্লাহ। ডিম কি জমছে?
হ্যাঁ, জমে গেছে।
ডিম জমে গেছে, কালার চলে আসছে। তো ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর?
হ্যাঁ, এটা নর।
এটা নর, আর পাশাপাশি ডানেটা হচ্ছে মাদি। আর সবাই জানেন বন্ধুরা, দিনের বেলায় কিন্তু বিশেষ করে নর তা দেয় আর মাদি কিন্তু রাত্রে তা দেয়।
মাদি, জি। তাহলে হ্যাঁ,
তো এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারে দিবেন?
অবশ্যই অবশ্যই।
ওকে, জোড়া কত যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি, একদমই একদম।
একদমই থাকবে ভাই? একদমই থাকবে? এটা কম না করেন জানা, একশো টাকা কম সম্মানী।
আচ্ছা যান, একশো টাকা কম। জি
মাত্র চোদ্দোশো টাকায় আজকে সোয়াচন্দন জোড়াটা নিতে পারবেন, দুইটা জমানো ডিম সহকারে বন্ধুরা। হ্যাঁ, খুব ছটফটা কবুতর, মাত্র সতেরোশো টাকা জমা ডিম সহকারে। সরি, সতেরোশো না বন্ধুরা, চোদ্দোশো না ভাই, একদম চোদ্দোশো টাকা।
জি, একদম চোদ্দোশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ড্যানিশের মধ্যে একদম ফুল ফ্রেশ লাল গিয়ারের মধ্যে একটা মাদি না ভাই? এর নটটা কি হয়েছে?
জি, মাদি নটটা বিক্রি করে দিয়েছি।
নটটা বিক্রি হয়েছে বন্ধুরা, এক ভাই চাইছে, জোড়া ভেঙে তাকে দিতে বাধ্য হতে হয়েছে, তো পছন্দ হওয়া বলে কথা।
হুম।
যাই হোক, এখন মাদিরা আছে সিঙ্গেলে না ভাই?
জি জি, মাদিটা
যারা নিতে চায় রানিং মাদিরা কত যাচ্ছেন?
মাদিটা একদম পনেরোশো টাকা।
মাদিরা দাম পড়ে মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা একটা মাদি, যারা নেবেন লাল গিয়ারের মধ্যে পাবেন।
জি,
আমি একটু ধরে দেখাই দিই আপনাদেরকে, হ্যাঁ কতটা ফ্রেশ রয়েছে এই দেখেন, এক ইঞ্চি পরিমাণ কোনো কালো লাইনও পাবেন না আপনারা, একদম ফুল ফ্রেশ।
হুম,
যারা মাদি খুঁজেন ড্যানিশের মধ্যে লাল গিয়ার, তারা আজকে রানিং মাদিরা কত হলে নিতে পারে ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে, যান একশো কমাই দেন, চোদ্দোশো, ঠিক আছে, মাত্র চোদ্দোশো টাকায় রানিং মাদি কবুতর।
আর ঠিক আছে।
আমরা এখানে একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে শর্ট ফেস ফ্যামিলি বন্ধুরা, ইউলোর মধ্যে কালারটা।
জি, হ্যাঁ, শর্ট পিস।
এটা বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটা কত আপনার পনেরো ষোলো দিন হয়েছে, আবার ডিম পেরে দেবে এই দু তিন দিনের মধ্যে ডিম পারবে আবার।
পনেরো ষোলো দিন, তাই নাকি? ব্রিডিং চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনার ডানের, এই ডানেরটা কি নর না মাদি ভাইয়া?
ব্রিডিং চলতেছে, বাচ্চা হয়েছে এটা নর।
ডানেরটা নর আর বামেরটা হচ্ছে মাদি। একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা বয়স পনেরো দিন, এর মধ্যে ব্রিডিং চলতেছে বন্ধুরা, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা পিয়ারটা নেবে লাভবান হবে না ভাই। এই জোড়া কত যাচ্ছে?
একদম বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা। আবার দুই আবার দুইশো টাকা উন করলেন কে ভাই?
ভাই কি আর করা?
দুই হাজার করে দেন যান, ঠিক আছে, বাইশশো না, বাচ্চাটা সহকারে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা জানলে আমি বলে
এর মধ্যে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, সর্বোচ্চ টাইম দুই থেকে তিন দিন না ভাই?
জি জি।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর এক জোড়া তুরিবাজ কবুতর। আসলেও এটা তো রানিং হয় না ভাই, এরা এটা এটা বলতে দিতে চায় না,
না রানিং না, দেখছেন এনে এনে পোল্ট্রি দিতে যায়। হ্যাঁ, দিলে দেখলে না না, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ
তুরি দিলে বলতে দেয় না, যার কারণে বলে এটা তুরিবাজ।
হ্যাঁ, এই দেখছেন এনে পোল্ট্রি দিতে যায়, জায়গা সব।
আচ্ছা, আমার হাত হাত ফুটে না।
হুম, হ্যাঁ, ওটা তিন চার পর হয়েছে আবার।
তো যাই হোক, এটার কি অবস্থা, বয়সটা কেমন? তিন থেকে চার ফেদার হয়ে গেছে অলরেডি। এটা কি কোনোটা নর্মাদি হবে, কোনটা বামেরটা মাদি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইনেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, এই তুরিবাজ জোড়াটা কত যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। একটু কম টম করা যায়?
জি, আচ্ছা দেন আঠারোশো টাকা দেন।
আঠারোশো টাকা না বন্ধুরা। তুরিবাজের বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে আঙ্গুল তুরি দিলেই এটা মনে করে ফুলটি দেয়, ঠিক আছে, এটা বৈশিষ্ট্য এটাই।
হুম, ওরা পোল্ট্রি দেওয়া লেগে দেন মাথাগুলো কেমন করে দেন।
হ্যাঁ
কাঁচার সংকট তো বড়।
আচ্ছা, খাঁচা যদি একটু বড় হইতো তাহলে এনে পোল্ট্রি দিত। তো যাই হোক, এর বয়স চলতেছে চার ফেদার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
জি
যারা নেবেন জোড়ার দাম পড়বে আঠারোশো টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র আঠারোশো টাকা। তুরি বাস বাসিরাজ কুকা, আলহামদুলিল্লাহ আজকে তিন তিন পেয়ার বাসিরাজ কুকা রয়েছে এবং এক পেয়ারের সাথে কিন্তু বাচ্চাও রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডাকাডাকি করে বন্ধুরা আজকে দেখানো এই কুকাগুলা,
ভাই, সারাদিন ডাকে এগুলো আসলে।
তাই না ভাই? যেই কথা সেই কাজ।
জি
তো এটা তো রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন?
একবারে বাইশশো টাকা ভাই।
একবারে একদম এক রেট থাকবে বন্ধুরা, সব জায়গায় সেল করা হয় তিনের উপরে।
জি
আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং, দাম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
খুবই ডাকে, মাত্র বাইশশো টাকা। আমরা আরেকটা পেয়ার দেখাবো এখানে, যেটা বলছিলাম একটা বাচ্চা সহকারে এক জোড়া কুকা রয়েছে। এই পেয়ারটা প্রচুর পরিমাণ ডাকে বন্ধুরা। আমি একটু বাচ্চাটা দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা চলে আসছে, বাচ্চাটা দেখতেই পাচ্ছেন ভাই।
জি
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে, বাচ্চা তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই দেওয়া যাবে।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
জান এটা একবারে পঁচিশশো টাকা একদম।
এটা একদম থাকে পঁচিশশো টাকা।
জি একদম।
আচ্ছা, যারা নেবেন বন্ধুরা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এটার সাথে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, আইসে বড় লাগবো খামারে কবুতরের লেগা, নাকি ভাই?
জি জি হ্যাঁ আমেরিকান লকার বেবি এটি।
এটা তো আমেরিকান না ভাই? আমেরিকান লাক্ষা কবুতর বাচ্চা।
জি জি ভাই জি
এটা যে সাইজ বন্ধুরা, দেখে কেউ কিন্তু বলবে না বাচ্চা, এটা সাইজ আকৃতি মাশাআল্লাহ আমেরিকান বলে কথা না ভাই?
জি
তো এটা আপনার কয় ফেদারের বাচ্চা?
এটা ভাই এক দুই পাতার হয়েছে।
এক থেকে দুই ফেদার, এর মধ্যে এই সাইজ চলে আসছে।
জি এই সাইজের।
আজকে কিন্তু বাইরের কাছে এক জোড়া না, বাচ্চা আছে আজকে তিন তিন জোড়া। আমরা এক এক করে সবই দেখাবো।
জি
যারা বাচ্চাগুলো নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ জোড়া কবুতরের বাচ্চা। এই যে দেখেন এখানে কিন্তু নর্মালি হয়ে গেছে অলরেডি।
জি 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 আমেরিকান।
এটা তো আমেরিকান না ভাই? আচ্ছা, আরেকটা জোড়া দেখাই বন্ধুরা।
এই যে একটা তেলগুলা দেখেন, বুঝছেন?
এই যে নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। আচ্ছা, অনেকে ভাববো এটা কি রং পড়ছে না, রং রং পড়ছে, রঙের চিহ্ন করা।
ওইটা এমনি রং দিয়ে চিহ্ন করা আর কি, কোনটা কোনটা জোড়া। জি
যাই হোক, এ এক পেয়ার আপনার, এই এক পেয়ার আপনার, এই এক পেয়ার, আর প্রতি জোড়া কত করে পড়বে?
জি একদম বারোশো টাকা জোড়া, একদম বারোশো।
একদম বারোশো টাকা জোড়া। যারা এক জোড়া নিবে, যারা তিন জোড়া আমার ভাইরা নিবে, আমেরিকান লাক্ষা কবুতরের বাচ্চা এক দুই ফেদার, এগুলা তিন জোড়া একসাথে কত পড়বে?
তিন জোড়া ভাই তাহলে কত আসে? বারোশো করে ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম।
তিন জোড়া আসে ছত্রিশশো টাকা, একসাথে নিলে পঁয়ত্রিশশো। তিন জোড়া একশো টাকা মাত্র ডিসকাউন্ট দিলেন ভাই, যান বত্রিশশো করে দেন, বত্রিশশো করে দেন যান, আমি আর দাম কমাবো না, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই কিচ্ছু করার নেই, এগুলা এগুলো তো এগুলো পাওয়া যায় না ভাই, দেওয়া তো যায় না ভাই। ঠিক আছে দিলাম।
এই আমেরিকান লাক্ষার টেল একদম বড় হবে, দেখতে পাচ্ছেন।
জি
এখন কিন্তু বর্তমানে বয়স চলতেছে এক থেকে দুই ফেদার সর্বোচ্চ, এর মধ্যে সাইজ চলে আসছে কি আর
হুম আর ওটা ওটার বৈশিষ্ট্য দেখবে আগে, এটা কিন্তু ডাবল পার্টটা আপনি দেখেন, হয়তো দেখেন।
ডাবল পাটটা না? আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা এক জোড়া নেবেন দাম পড়বে একদম একদম বারোশো টাকা।
জি হুম
যারা তিন জোড়া আমরা দেখাইছি, যে সকল ভাই তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য তিন জোড়ার দাম পড়বে বত্রিশশো টাকা থাকবে একদম। এখানে যে ওই যে আপনারা আবার কেউ কইবেন যে ভাই লেভেল করে দেন, এগুলো কিন্তু লেভেল হবে না দাম, ঠিক আছে?
হুম হুম
একদম থাকবে তিন জোড়া বত্রিশশো টাকা, এক জোড়া পড়বে বারোশো টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম বড় সাইজের এক জোড়া গিয়াচিলি ভাই।
হুম পাওয়া যায় না কি, একশোর মধ্যে এক জোড়া পাওয়া যায় কিনা সন্দেহ আছে।
সচরাচর কিন্তু গিয়াচিলি কবুতর এত বড় দেখা যায় না, একদম বড় সাইজ বন্ধুরা, লাল গিয়ার আবার না।
লাল গিয়ার, গিয়ার হলো লাল একদম, মানে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার সম্পূর্ণ।
হ্যাঁ সম্পূর্ণ রানিং।
আপনার ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
জি জি
এই জোড়াটা আবার চুইটাল আছে, খুব সুন্দর। এর কত পড়বে?
হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা থাকবে বন্ধুরা। বিগ থেকে বিগ সাইজের গিয়ার চল্লি, খুবই সুন্দর সাইজ হতে হবে, ফুললি রানিং।
জি জি হ্যাঁ, খালি গিয়ার তুলি হলেই হবে না, সাইজ হইতে হবে, কোয়ালিটি হইতে হবে।
আচ্ছা, জোড়াটা পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, একদম ওভার লাইট না ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি হুম
আমরা বন্ধুরা একজোড়া ব্লো বারের মধ্যে আমেরিকান লাক্ষা দেখাবো।
আরেক জোড়া আমেরিকান লাখ ভাই। জি হ্যাঁ ভাই,
হ্যাঁ বড় ভাই, আজকে লাক্ষা কবুতর আছে সাদা, আর এটা সাদা হয়েছে অনেকগুলা, আর সাদা অনেকগুলোর মধ্যে দুই জোড়া রানিং আর তিন জোড়া বাচ্চা আমেরিকানের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে আমেরিকান সবজি কালারের মধ্যে লাক্ষা, এটা রানিং জোড়া।
হ্যাঁ রানিং, এটা নর।
আর ডাক্তার এটা ডানে, এটা কি নটটা, আর বামেরটা হচ্ছে মাদিটা, ফুল রানিং না।
হুম জি জি ফুল রানিং।
যারা সবজির মধ্যে বন্ধুরা লাক্ষা নিতে চান আমেরিকান, তারা কিন্তু আজকে নিতে পারবেন। কারণ কি, আপনার লাক্ষার মধ্যে সবজিটা খুবই কম না পাই এটা বর্তমানে।
হ্যাঁ
তো এই জোড়া কত যাচ্ছেন?
এটা বাইশশো টাকা ভাই।
এটা বড় বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ একবারে তো দেওয়া যায় না, তারপরেও তো দাবি আছে, যান বরাবর করে দেন দুই হাজার টাকা।
একবার কত পরে ছোটো করে দিলে কত? দুই হাজার টাকা। বন্ধুরা নাক বরাবর দামটা দিয়ে দিছে ভাইয়া, খুবই সুন্দর এই চমৎকার আমেরিকান লাক্ষা সবজি রানিং পিয়ার জোড়া পড়বে একদম থাকবে দুই হাজার টাকা বন্ধুরা।
জি
হ্যাঁ, যারা পিয়ারটা নেবেন খুব সুন্দর টিয়ার, অস্থির দেন মার্শাল্লাহ, একদম দেখার মতো।
হ্যাঁ তেল মানে একবারে।
মাত্র দুই হাজার টাকা পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। একজোড়া লাল কালার গুল্লা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার কি অবস্থা?
জি ভাই হ্যাঁ রানিং, ফুল রানিং।
রানিং না? এটা হচ্ছে মাদ্রাজি গুল্লা নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে রেড গুল্লা বন্ধুরা, চোখে চোখে একটু ছোটো আছে, এর লাগে একটু সানি সানির মতো দেখা যায় না, তবে সানি না, চোখে ঠুকর দিছে।
হুম এটা চোখে একটু টুকুর আছে, হ্যাঁ একটা টুকুর দিছিল তো। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ডিম পাইছে ওকে, একটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই দিছো কম দাম, একদম পনেরোশো টাকা।
যাই হোক, ডিম বাচ্চা ওকে। এই জোড়া কত যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা না বন্ধুরা।
জি ভাই
মেন বিষয় হচ্ছে মাদ্রাজি গুল্লার একটা নরের দাম দেওয়া হয়েছে আজকে।
জি
এই যে একটা নর দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে, খুবই সুন্দর এই চমৎকার আজকে নরের দামে জোড়াটা মাত্র পনেরোশো নাকি ভাই?
জি
রানিং জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা। এটা কি ভাই বোধা বেশ না কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই
এখন এর নিচে কি আছে ভাই? হ্যাঁ মারামারি করিস না, বাচ্চার ক্ষতি করিস না, এই কারণে এই বাচ্চা ছোট থুয়াই আবার ডিম পেড়ে দেয় না।
হ্যাঁ এটা একটা বাচ্চা আছে, আবার ডিম বাইরে দিব তো এই কারণে, মানে ওরা খুব মানে বাচ্চা ছোট তো ডিম বাইরে দেয়। হুম হ্যাঁ
যাই বন্ধুরা, সবজি কালার বা ব্লোবার কালারের মধ্যে এক জোড়া, এটা যে আপনার বোধা বেশ কবুতর।
হুম বাচ্চাটা ভাই পাঁচ ছয় দিনে।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই? আট দিন হবে, সাত আট দিন হবে না, পাঁচ ছয় দিন হবে। বাচ্চাটি দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, একদম ভাই তিন হাজার পাঁচশো টাকা দেন, বত্রিশশো টাকা আজকে ভাই।
কেমন দাম চাচ্ছেন? একদম তিন হাজার পাঁচশো টাকা। বত্রিশশো দেন, তিন হাজার করে দেন, ঠিক আছে।
তিন হাজার তো দেওয়া যায় না একবারে।
সবজির মধ্যে বন্ধুরা বুদাপেস্ট, যারা পিয়ারটা নেবেন খুবই সুন্দর একটা বাচ্চা রয়েছে, আবার কিন্তু ডিমে চলে আসছে পিয়ারটা।
আচ্ছা দেন না,
মানে পিয়ারটার একটা অভ্যাস, ছোটো বাচ্চা থুয়ে আবার ডিম দিয়ে দেয়।
ডিম পারে দেওয়া।
যারা পিয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা বাচ্চাটা সহ, নাকি ভাই?
জি
মাত্র তিন হাজার টাকা।
আলম ভাই, একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটার কি অবস্থা?
হুম হ্যাঁ, ফুল রানি।
ফুল রানিং না? ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি, ডিম ডিম বাচ্চা করা। হ্যাঁ, নর, এটা নর, মাদি।
আপনার ওই যে ওটা কি নর, আর ডানেরটা মাদি, বড় সাইজের এক জোড়া রেসার, সেম সাইজের।
দেন মাদি আর নর একদম সেম সাইজ, একবারে পনেরোশো টাকা।
কত পড়বে? একবারে পনেরোশো টাকা।
হ্যাঁ,
একবার চোদ্দোশো করুন জানা ভাই।
চোদ্দশো। আচ্ছা দেন চোদ্দশো, ঠিক আছে দেন।
হ্যাঁ বেশি তো কমাইনি, মাত্র একশো কমাইছি। চোদ্দোশো টাকায় বন্ধুরা বড় সাইজের মধ্যে রেসার মার্শাল্লাহ, ডিম বাচ্চা করে ফুললি রানিং, মাত্র চোদ্দোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে ভাই, হোয়াইট গ্রিজেল, ডাকতাছে মার্শাল্লাহ।
জি জি,
নটটা না, এটাই মাদি?
না এটাই মাদি।
কি কন, অনেকে তো আমি আমার মতো ভাবো যে এটাই নর, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। না, এটা বাচ্চা বিক্রি করছি ভাই।
আপনি এটার বিষয়ে সব কিছুই জানেন তাহলে।
জি জি, এটা পনেরোশো দেন আজকে, তেরোশো টাকা একদম।
এই জোড়া কত যাচ্ছে? পনেরোশো টাকা একদম। তেরোশো দূর বারোশো করে দেন যান, ঠিক আছে।
আরে ভাই ঠিক আছে দেন।
হোয়াইট গ্রিজেল বন্ধুরা, চোখের গিয়ারের কালারগুলো কিন্তু সেম, একটু জুম করে দেখাই বন্ধুরা।
জি,
এই যে দেখেন চোখের কালারটা, এই দেখেন, এই হচ্ছে মাদিটা, হ্যাঁ, আর এই পিছনটা হচ্ছে নটটা, খুব সুন্দর আনার চোখের।
হুম, আনার চোখের কিন্তু। হ্যাঁ, নটা।
যারা জোড়াটা নেবেন ডিম বাচ্চা করানো ফুল রানিং, জোড়া পুরো আজকে মাত্র বারোশো টাকা গ্রিজেল, মাত্র বারোশো।
জি
আমরা এখানে আরেক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি ভাই মার্শাল্লাহ।
জি জি,
তো এই বামেরটা কি নো, ডানেরটা মাদি না?
নর। হ্যাঁ, মাদি। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, একদম বারোশো টাকা দেন।
এটা কি রানিং হয়েছে? ফুল রানিং। এটা কত চাচ্ছেন? একদম মাত্র বারোশো, এক হাজার করে দিব।
দেন এক হাজার আজকে। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গোল্লা, এই জোড়াটা রানিং মাত্র এক হাজার টাকা। আমার মনে হয় বন্ধুরা একটা নরও যদি এক হাজার টাকায় নেন লস হবে না। আজকে ফুল জোড়াটাই পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আরেকটা খুশির কথা বলে রাখি, এখানে মাদি যাই হয়ে যাক না কেন বাচ্চা আসবে সব নরের মতো।
জি হ্যাঁ
কবুতর সেক্টরের ধরনটা এমন বন্ধুরা, নর যেমন কোয়ালিটি থাকবে, যেমন কালার থাকবে, মাদিটাও মানে বাচ্চাগুলো ওইরকমই আসে। জোড়া মাত্র এক হাজার না ভাই?
জি,
মাত্র এক হাজার। একটা সিঙ্গেল কাকজি দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর?
হ্যাঁ, এটা নর ভাই। হুম, হ্যাঁ, ফুল রানিং।
রানিং, ফুল রানিং নর বন্ধুরা, যাদের লাগে কাকজির নর কত পড়বে?
এই যে ভাই দু এক জোড়া নে, এটা সাথে নে, যদি ইচ্ছা করে নিতে পারবে, একবারে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, একবার মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আলম ভাই করছে কি বন্ধুরা, এই নটটা কাকজির নর, রানিং নর, যাদের লাগে তারা নিতে পারে মাত্র তিনশো টাকা। অনেকের আবার ভাবেন যে ভাই একটা নর আমার পছন্দ হয়েছে লাগবো, কিন্তু আমি তো দূরে আছি, তাহলে তিনশো টাকা মালে লেগে কি আর পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্ভব?
না এটা যে বেশি না।
তাদের জন্য একটা উপায় আছে, তারা দুই জোড়া কবুতর যদি নেন, যেহেতু ওই পেয়ারটা ডেলিভারি চার্জ তো লাগবেই আপনার, ওই পেয়ারের সাথে এইটা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, না
একসাথেই যাবে বন্ধুরা একই ডেলিভারি চার্জে। এটা তখন আপনারা মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ
রানিং নর তিনশো। আলম ভাই এ কি কুকার?
জি ভাই, হ্যাঁ কুকার নর।
কুকার নর রানিং হয়েছে না?
হুম, হ্যাঁ ফুল রানিং,
এটা সিঙ্গেল একটা রানিং কুকার নর বন্ধুরা, যাদের কুকার নর লাগে তারা কুকার নর আজকে নিতে পারবেন। কেমন দাম পড়বে ভাই এটা?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি জি,
খুব সুন্দর একটা কুকার নর রানিং, যারা নেবেন মাত্র এক হাজার টাকায় নিতে পারেন, মাত্র এক হাজার। আমরা এখানে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, তাহলে কি এটা?
এক রেসার না, একটা হলো মাক্সির মাদি রেসারের, হ্যাঁ, আর ওটা হলো গোল্লা মাদি।
এটা মাক্সির মাদি, আর এটা কি গুল্লা?
হ্যাঁ
গুল্লা কালারটা ভাই মিলির মধ্যে আছে না ভাই?
হ্যাঁ, মিলির মাদি।
আচ্ছা এটা কি মাদি তাহলে?
হ্যাঁ মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
আরে গুল্লাটা কি দুটাই মাদি? ও মাই গড, দুটাই রানিং মাদি। রেসার মাদিটা কত পড়বে?
রেসার মাদিটা একদম আটশো টাকা,
একদম আটশো টাকা। আর গুল্লার মাদিটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা ভাই। জি ভাই, তেরোশো টাকা।
আট পাঁচ কত হয় ভাই? হ্যাঁ দুটা একসাথে নিলে এক হাজার করে দেন যান, বারোশো, এক হাজার পারলেন না, হ্যাঁ সম্ভব না বন্ধুরা।
আচ্ছা যান, বারোশো টাকা। হ্যাঁ না ভাই সম্ভব না।
আসলে গোল্লাটা খুব সুন্দর, সেম কালারের মধ্যে যদি একটা নর থাকতো বন্ধুরা, ঠিক আছে, তাই না ভাই?
মাছ খুব সুন্দর কিন্তু, দেখছেন আমার তো খুব ভালো লাগছে, সুইট। হ্যাঁ
তো যাই হোক, এখানে দুইটা হচ্ছে রানিং মাদি, এই মাদিটা পড়বে আটশো টাকা, গোল্লার মাদির পড়বে পাঁচশো টাকা। যারা একসাথে নেবেন একশো টাকা কম আছে। গোসল করাইছি, একটু আগে বৃষ্টি হয়েছে বন্ধুরা, আমি আর আলম ভাই দুইজনে দুইটারে গোসল করাইছি। হ্যাঁ, খালি গোসল করার লাগে খালি দৌড় ঝাঁপ পারে, দিছি গোসল করাই আজকে।
হ্যাঁ হ্যাঁ
একজন অস্ট্রেলিয়ান গুগু আছে না ভাই, এটা তো রানিং গুগু না ভাই, এটা কত যাচ্ছেন?
জি হ্যাঁ ফুল একবার এক হাজার টাকা নেন আজকে আটশো।
একবার এক হাজার টাকা, আটশো করে দিবেন, মাত্র আটশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গুগু রানিং জোড়া, যারা নেবেন আলহামদুলিল্লাহ রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা নিতে পারবেন, মাত্র আটশো টাকা।
জি আটশো
বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে আমরা ব্ল্যাকের মধ্যে একজোড়া শর্ট ফেস কবুতর দেখাবো, দেখতে হেভি ভালো লাগে বন্ধুরা, একদম লাল গিয়ারের মধ্যে,
ভালো মানে একদম অরিজিনাল কাকে বলে একদম।
তাই না? মাশাল্লাহ, ফুল রানিং হয়েছে ভাই, রানিং না এটা?
আপনার চোখগুলা দেখেন। না না ভাই, না না বাচ্চা এখনো ওই চার পাঁচ বছর হয়েছে মনে হয়।
বাচ্চা কয় পাতার বাচ্চা ভাই? চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বড় বড়।
হ্যাঁ
তো যাই হোক খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন জোড়াটা?
একবারে দামে দামি দুই হাজার না পঁচিশশো না, মাত্র পনেরোশো টাকা একদম।
একবারে দামাদামি মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
শর্ট ফেস বন্ধুরা লাল গিয়ারের বাচ্চা, যারা নেবেন একরেট একটা জোড়া মাত্র পনেরোশো টাকা থাকবে। এক জোড়া মুরগি দেখাই দেয় বন্ধুরা, দেশি মুরগি না ভাই?
জি জি জি
দেশি মুরগি বন্ধুরা, বাচ্চা আছে কয়টা?
বাচ্চা আছে নয় দশটা আছে।
নয় দশটা বাচ্চা আছে না?
হুম
যাই হোক, এই কালারটা কি ভাই, যাই হোক পাহাড়ি মুরগির মতো না?
কালারটা মানে এটা পাহাড়ি মুরগির মতো, বাচ্চাগুলো খুব সুন্দর।
বাচ্চা আছে কয়টা বললেন?
এই নয়টা দশটা আছে।
নয়টা দশটা বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চাগুলো খুব কিউট, খুব সুন্দর।
হুম
তো যাই হোক, বাচ্চা সহকারে দিবেন নাকি?
হ্যাঁ একবারে ভাই তিন হাজার টাকা।
এটা কত পড়বে? একবার তিন হাজার টাকা না? মুরগিটার ওজন কেমন হবে?
ওজন তো মাফি নাই।
যাই হোক আনুমানিক দাম আবার হবে বন্ধুরা।
হ্যাঁ
মেন বিষয় হচ্ছে অনেকেই বাচ্চা সহকারে মুরগি পালার জন্য চান, তারা খুব সুন্দরভাবে পালতে পারবেন। দেখতে পাচ্ছেন মুরগিটার লগে মনে হয় আট নয়টা দশটা বাচ্চা আছে না ভাই? যারা নেবেন দাম পড়বে তিন হাজার টাকা, আলাপ আলোচনা করে নিতে পারবেন।
জি।